নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। আজ এনেছি শত্রুর ঘরেই শত্রু উৎপাত করানো। উৎপাত করানো মানে কি? যেমন মনে করুন আপনার শত্রু কোনো, তাদের বাড়ির ছেলে মেয়ে তাদের বাড়ি ঘরের গার্জেনের সঙ্গে উৎপাত করবে। মনোযোগ দিয়ে শুনুন। প্রথমে এস্তুল ধান। এস্তুল ধান কাকে বলে? একটি গাছ দেখাচ্ছি, তারপরে বিবরণ বলছি। এস্তুল ধান দেখুন কি, এস্তুল ধান মানে এই যে ধান গাছ লাগানো হয়, ধান কাটার পর যে আগড়া পড়ে থাকে, জল পড়ে তা থেকে গাছ হয়ে ধান হয়, সেই ধানটি এক মুঠো নিয়ে আসতে হবে। নিয়ে আসার পর যদি গরু ভাগাড়ে ফেলায় এবং মুচি চামড়া কেটে নিয়ে যায়, তারপরে শুকুন এবং কুকুরে টানাটানি টানাটানি করে খায়, কি করবেন? ওই এস্তুল ধান চুচে নিয়ে ওই ভাগাড়ের ওই ছাল ছাড়ানোর পরে ওইটি তাতে ফেলে দিতে হবে। শুকুন বসবে, এ কুকুর তাড়া করবে, এরকম করে ওদের আসবে যাবে এরকম করবে। এদের দুজনেরই মাংস খেয়ে পেট ভরে যাবে, তখন যে যার হয়ে যাবে, চলে যাবে। তখন ওই কিছু ধান যে ভাগাড়ের উড়ে পড়ে থাকবে, সেই ধানটি নিয়ে আসতে হবে। নিয়ে আসার পর আওতায় শুকনো করে কিছু ধান, 4-5টি ধানকে নখ দিয়ে ওকে ছাড়াতে হবে। ছাড়িয়ে নিয়ে আসার পর ওই চালটি কোনো শত্রুর ঘরে যদি কারো দ্বারায় ওই চালের মধ্যে দেওয়া যায়, ওই যে চাল যখন ধুয়ে রান্না করবে, রান্না করা হলো এবং ভাত বেড়ে দিবে, যার পেটে যাবে সে ঘরের কর্তা হোক, ছেলে হোক, মেয়ে হোক, ওই যেমন হচ্ছে শুকুন এবং কুকুরের লড়াই হয়েছে, সেরকম সে ভাতের ভাঁড়ি এবং থালা ছুঁড়ে ছুঁড়ে মারবে, ঘরে যা থাকবে একে মারবে তাকে মারবে, একবারে নিঝাল নাঝাল হয়ে যাবে একদম পুরো। এই যে শত্রুকে জব্দ করা না, ওই চালটি দিলে শত্রুর ঘরেই শত্রু হয়ে যাবে, ছোড়াছড়ি, এ যে এইটা ঠিক ফিকছে সেটা ফিকছে, এরকম করে উৎপাত করতে থাকবে, অনবরত অনবরত করতে থাকবে এটি। আর একবার বলছি, যদি গরু ভাগাড়ে ফেলে ওই এস্তুল ধান, মানে ধান কাটার পর যে ধান হয় এক মুঠা নিয়ে ভাগাড়ে পড়ার পর গরুর চামড়া কাটার পর ওইটি দিয়ে দিতে হবে, ছড়িয়ে দিতে হবে। এই একদিকে শুকুন একদিকে কুকুর টানাটানি করবে, করার পর ওরা যে যার শান্ত হয়ে যাবে, সেই সময়ে ধানটি নিয়ে আসতে হবে। ধানটি নিয়ে এসে শুকনো করে নখ দিয়ে ছাড়াতে হবে, কিন্তু নখ দিয়ে ছাড়িয়ে ওই চাল শত্রুর ঘরে যেয়ে বা কারো দ্বারা করলেও হবে, এটা যে নিজেই করতে হবে তার কোনো ই নেই, যে কোনো লোকের হাত দিয়ে এটি করাতে হবে, করলেও হবে। দিয়ে চালের সঙ্গে মিশিয়ে দিলে ওই চাল থেকে যে ভাত হবে, যে ব্যক্তি ওই বাড়ির মধ্যে খাবে সে পাগলের মতো অত্যাচার করবে, পাগলের মতন, ভূত ধরলে যেমন অত্যাচার করে সেরকম ছুঁড়া ছুরি এটা সেটা ফেঁকাফেঁকি, কাকে মারবে কাকে ধরবে, এরকম করে উৎপাত অনবরত করতে থাকবে। এ যদি করতে পারেন শত্রু জব্দ হয়ে যাবে। যদি কেউ না বুঝতে পারেন যে কি বলল কি শুনলাম বুঝতে পারলাম নি, তাহলে কমেন্টে লিখে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।